আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to new video. So আজকে আমরা বাইরে একটু ঘুরতে, তো কই কই যাবো সেটা দেখাবো আপনাদের, ফুল ভিডিও দেখতে থাকেন। এন্ড চলেন ভিডিওটা শুরু করা যাক।
তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার।
সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনার ডাকে। এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার তবু হবে।
আর নয় আধার, তুমি স্বপ্নেতে নিলে ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে।
তো আমরা চলে আসছি ডাকবাংলোতে। আসলে ফার্স্ট টাইম আসছি, সুন্দর ভাই, কিছু বলার নাই। মানে কথায় সে আপনারা আমার ভয়েস শুনতেছেন কিনা আমি জানি না, তবে সেই ভাই আপনারা যারা যারা এখনো ডাকবাংলোতে আসেন নাই অবশ্যই আসবেন, মানে এক কথায় সেই। আচ্ছা ভিডিওটি একটু পজ স্টপ দিতে হবে, কয়েকটা ছবি টবি তুলি, দেন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এক কথায় ভাই পুরা অসাধারণ। আপনারা যারা যারা আসেন না, আবার বলতেছি আপনারা আসেন। আমার ফোনে চার্জ নাই, আরেকটা ফোন দিয়ে শুট করা লাগতেছে। মানে ভাই মানুষের ভিডিওতে দেখছি আর আজকে সামনাসামনি পুরাই অসাধারণ। কার নেট, ট্রেনে কার নেট থাকবো, অসাধারণ ভাই। আসেন ভাই, না আসলে অনেক মিস করবেন। দোহারা আসবেন, আর এই জায়গায় যদি না আসেন তাহলে হয় না। তো আসলাম, দেখাচ্ছে আবার একটু পর। সো আমরা এখন চলে যেতেছি বাসায় গিয়ে দেন আপনাদের দেখা হবে। এখন চলে যেতেছি বাসায় গিয়ে দেন আপনাদের সাথে দেখা হবে। ভাই আপনারা মাস্ট এই জায়গায় একবার হলেও আসবেন। পিছনের ভেতরে আপনারা দেখছেন সেই
সামনে সামনে ক্যামেরাটা ধরবা।
মানে অনেক ইচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে আরেকটা ইচ্ছা, সো পূরণ হয়ে গেল। মানে এক কথায় অসাধারণ। নাইম, তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
সো বাসায় গিয়ে বাকি কথা হইতেছে আপনাদের সাথে। সো কালকে dakbanglo থেকে আসার পরে কোনো ভিডিও টিডিও করি নাই তো। আর এখন আপনারা ফার্স্টে যে সিনটুকু দেখলেন ওইটা আমরা আজকে দুপুরবেলা ভিডিও রান্না ওইটার ম্যারিনেশন চলতেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। অ্যান্ড dakbanglo আমি ফার্স্ট টাইম গেছি, তো অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাই দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Have fun, piece, আসসালামু আলাইকুম।